Hi everyone, welcome to my another vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি একটু ভোর ভোর উঠে বেরিয়ে পড়েছি একটা জায়গা যাওয়ার উদ্দেশ্যে। তো তোমরা আমার ওই ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না কিন্তু। খড়গপুর স্টেশনে আমরা পৌঁছে গেছি। এখানে আমরা ট্রেন ধরে গন্তব্যস্থলের দিকে যাব। ঝালমুড়ি উঠে গেছে, এখন আমি দাঁড়াও ঝালমুড়িটা নিয়ে নিই। ট্রেনের এরকম ঝালমুড়ি খেতে আমার খুবই ভালো লাগে। ট্রেনে উঠলে এইরকম ঝালমুড়ি তোমরা কারা কারা খাও কমেন্টে অবশ্যই জানিও। আজ আমাদের যেখানে গন্তব্যস্থল সেখানে যেতে হলে এখানে আবার একটা বাস ধরতে হবে। তো চলো তাহলে যাওয়া যাক। কারা কারা এই জায়গাটা চিনতে পারছো অবশ্যই কমেন্টে জানিও। এখন আমরা পৌঁছে গেছি গন্তব্যস্থলে, কলেজ। তো চলো তাহলে ভেতর দিকে যাওয়া যাক, দেখি ভেতরটা কেমন।
আজ কলেজে নবীনবরণ অনুষ্ঠান ও রবীন্দ্র জয়ন্তী একসঙ্গে পালন হবে, তাই আমি বোনের সঙ্গে এসে গেছি বোনের কলেজ। ফটো তোলা চলছে, যেখানেই যাই ফটো তো তুলতেই হবে। অনুষ্ঠানগুলো আমি লাইভ ভিডিওতেই দেখিয়ে দিয়েছি। টিফিন চলে এসেছে এখন, তাহলে চলো আমি খেয়ে নিই একটু। আবার এক নতুন সকালের জন্য সূর্যি মামা আমাদের থেকে বিদায় নিচ্ছে। টাটা, আবার একটি নতুন ভ্লগের জন্য তোমাদেরকে ওয়েট করতে হবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটি ভ্লগ দেখার জন্য আর আমাকে সাপোর্ট।